আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ শব্দটি দুই হাজার চব্বিশে এসে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে ইনকিলাব শব্দটি কোথা থেকে আসলো, কেন ব্যবহার করা হয় এবং এত জনপ্রিয়তা হয়ে ওঠার কারণটা কি। এর অবশ্যই একটা ইতিহাস আছে। ইনকিলাব শব্দটির ইতিহাস সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, দুই মিনিট কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন, আমার মনে হয় কাজে লাগবে। মূলত এই ইনকিলাব শব্দটি উনিশশো একুশ সালে ইসলামিক পণ্ডিত, উর্দু কবি, ভারতের স্বাধীনতা সংগ্রামী, ভারতের জাতীয় কংগ্রেসের অন্যতম বিশিষ্ট নেতা এবং ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা মাওলানা হাসরাত মোহানি কর্তৃক সৃষ্টি করা হয়েছিল। এটা মূলত ভগৎ সিং তিনি বিভিন্ন লেখনী বা বক্তৃতার মাধ্যমে এই শব্দটাকে বা এই বাক্যটাকে বা এই স্লোগানটাকে জনপ্রিয় করে তোলেন। এটা হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন, এটার অফিসিয়াল স্লোগানও ছিল। এটা আপনি ব্রিটিশ সাম্রাজ্য, ব্রিটিশ রাজ বা ভারতীয় সাম্রাজ্য যেটাই বলেন না কেন, ওই সময়কাল থেকেই এই ইনকিলাব শব্দটি বিপ্লবীদের মাধ্যমে বা কমিউনিস্টদের মাধ্যমে এই শব্দটার প্রচলন হয় এবং এটার জনপ্রিয়তা আসে এবং বিভিন্ন সময় এটার প্রচলিত প্রচলন হয়। সেই থেকেই এই ইনকিলাব শব্দটি যারা বিপ্লব করেন, বিপ্লব বিপ্লব করতে ভালোবাসেন, এই বিপ্লবীরা এই ইনকিলাব জিন্দাবাদ শব্দটি উচ্চারণ করে থাকেন। পরবর্তীতে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেল দুই হাজার চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা যে বিপ্লব যে বিপ্লব ঘটিয়েছে, যে অভ্যুত্থান ঘটিয়েছে, এই বিপ্লবের মাধ্যমে এই ইনকিলাব জিন্দাবাদ শব্দটি জনপ্রিয়তা পেয়েছে এবং ব্যাপক জনপ্রিয়তা। কিন্তু কথা হচ্ছে, এই যে ইনকিলাব শব্দটি জনপ্রিয়তা পেল এবং বাংলাদেশের যে বিপ্লবীরা তারা এই শব্দটিকে বুকে ধারণ করে তারা বিপ্লব ঘটিয়ে দিল। আবার এই স্লোগানটাকে বুকে ধারণ করে তারাই বিভিন্ন বক্তৃতায় বলছেন দিল্লি কেন্দ্রিক পাকিস্তান কেন্দ্রিক, ভারত কেন্দ্রিক, এটা নেওয়া হবে না, এটা মানা হবে না, সেটা মানা হবে না, ইত্যাদি ইত্যাদি। আমি ডিটেইলসে যাচ্ছি না। কিন্তু আপনি ভারতের কোনো কিছু, ভারতের সমালোচনা করছেন, ভারতকে অ্যাভয়েড করছেন, ভারতকে খুবই অন্য চোখে দেখছেন, অথচ এই ভারতীয় উপমহাদেশের সৃষ্ট যে স্লোগানটি সেটাকে আপনি বুকে ধারণ করছেন এবং সেই বুক সেটা বুকে ধারণ করেই আজকে বাংলাদেশে একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছেন। তাহলে সাংঘর্ষিক কিনা? আপনি ভারতের অনেক কিছুই নিচ্ছেন, আবার ভারত বিদ্বেষী বক্তব্য দিচ্ছেন। আমি ভারত পন্থী নয়, ভারতকে আমি বুকে ধারণ করে এই ভিডিওটি বানাচ্ছি না। বিষয়টা হচ্ছে, আমরা এই যারা ভারত বিদ্বেষী বক্তব্য দিচ্ছি তারাই কিন্তু এই ইনকিলাব জিন্দাবাদ কথাটি বুকে ধারণ করছে। কাজেই বক্তব্যটা এমন হওয়া দরকার যে আমরা ভারত পাকিস্তান বুঝি না, যেখানে ভালো কিছু পাবো, ভালো জিনিসটা আমরা নেওয়ার চেষ্টা করব, ভালো জিনিসটা আমাদের নিতে কোনো বাধা নেই। এই কথাটা যদি আপনাদের মাধ্যমে প্রকাশ পায় তাহলে আমার মনে হয় রাজনৈতিক পরিপক্কতা আসবে এবং আপনাদের কথাগুলোর একটা সবাই আর গ্রহণ করবে। আশা করছি আমার ভিডিওটি যদিও অনেকের খারাপ লাগবে, লাগার কথাই, যাই হোক খারাপ লাগা ভালো লাগা থাকবেই। যদি খারাপ লাগে দেখতে থাকুন, আস্তে আস্তে ভালোবাসা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য সুন্দর, সুখী সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।